নমস্কার বন্ধুরা, আমি অনামিকা আর আপনারা দেখছেন inbrief ইউটিউব চ্যানেল। চাকরি সংক্রান্ত সমস্ত রকমের লেটেস্ট আপডেট, জব নোটিফিকেশন, বিভিন্ন এক্সামের syllabus, previous year question, G K updates সমস্ত কিছুই আপনারা পাবেন এই চ্যানেলে।
বন্ধুরা, চলে এলাম নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। রাজ্যের বিভিন্ন আর্মি পাবলিক স্কুলগুলোতে বিভিন্ন বিষয়ের ওপর শিক্ষক এবং শিক্ষাকর্মী এখানে নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলাগুলো থেকে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এগুলো রেগুলার পোস্ট। তো এখানে কি কি পোস্ট রয়েছে এবং এই পোস্টগুলোতে অ্যাপ্লাই করতে গেলে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা কি হতে হবে, বয়সীমা কত কি হতে হবে, সিলেকশন প্রসিডিওর কি রয়েছে, কি করে আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার শেষ তারিখ কবে, অফিসিয়াল নোটিফিকেশান আপনারা কি করে ডাউনলোড করতে পারবেন, সমস্ত বিষয়গুলো নিয়ে আমি এখানে বিস্তারিত আলোচনা করব। যারা এই বিষয়ে ইন্টারেস্টেড তারা ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন এবং অতি অবশ্যই প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করুন ভিডিওটিকে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে তিনটি আর্মি পাবলিক স্কুলে নিয়োগ হবে। একটি স্কুলে এখানে হিন্দি বিষয়ের ওপর ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার নিয়োগ হবে, আরেকটিতে এখানে ফিজিক্স এবং বায়োটেকনোলজির উপর পোস্ট গ্র্যাজুয়েট টিচার নিয়োগ হবে এবং আরও একটি স্কুলে এখানে physics, chemistry, math, psychology, economics এবং ফিজিক্যাল এডুকেশনের পোস্ট গ্র্যাজুয়েট টিচার নিয়োগ হবে। তাছাড়া math, social studies, science, computer science, physical education এই বিষয়গুলোর ওপর এখানে ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার নিয়োগ হবে। এছাড়াও এখানে কাউন্সিলর, স্পেশাল এডুকেটর নিয়োগ হবে এবং সমস্ত বিষয়ের ওপর এখানে প্রাইমারি টিচারও নিয়োগ হবে। এই পোস্টগুলোর জন্য প্রার্থীদের কোয়ালিফিকেশান কি থাকতে হবে বলে রাখি। প্রথমেই দেখুন রয়েছে পিজিটি অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট টিচারের পোস্ট। এই পোস্টের জন্য যারা অ্যাপ্লাই করবেন তাদের পোস্ট গ্র্যাজুয়েশনে ন্যূনতম এগ্রিগেটে ফিফটি পার্সেন্ট মার্কস থাকলে থাকতে হবে উইথ the relevant subject এবং সেই সঙ্গে প্রার্থীদের বিএড কোর্স করা থাকতে হবে with minimum fifty percent marks. এরপর দেখুন রয়েছে টিজিটি পোস্ট। এই পোস্টের জন্য প্রার্থীদের গ্র্যাজুয়েশন করা থাকতে হবে উইথ বিএড অথবা তার সমতুল্য কোনো যোগ্যতা থাকতে হবে with minimum fifty percent marks in each. In case প্রার্থীর যদি ফিফটি পার্সেন্ট মার্কস না থাকে গ্র্যাজুয়েশনে, কিন্তু পোস্ট গ্র্যাজুয়েশনে যদি ফিফটি পার্সেন্ট মার্কস থাকে ওই রেলেভেন্ট সাবজেক্টের ওপর, সেই ক্ষেত্রে এখানে প্রার্থীরা অ্যাপ্লাই করতে পারবেন। নেক্সট হলো দেখুন প্রাইমারি টিচার। এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য প্রার্থীদের গ্র্যাজুয়েশন করা থাকতে হবে এবং সেই সঙ্গে দু বছরের ডিপ্লোমা করা থাকতে হবে ইন এলিমেন্টারি এডুকেশন, ডিএলএড অথবা বিএড কোর্স করা থাকতে হবে with minimum fifty percent marks in each. যে সকল ক্যান্ডিডেটসদের বিএড কোয়ালিফাই করা আছে কিন্তু ডিএলএড করা নেই, তাদেরকে ছ মাসের একটা ব্রিজ কোর্স করতে হবে ইন এলিমেন্টারি এডুকেশন। যদি আপনাদের অ্যাপয়েন্টমেন্ট হয় প্রাইমারি টিচার হিসেবে, সেই ক্ষেত্রে দু বছরের মধ্যে আপনাদেরকে এই সিক্স মান্থের ব্রিজ কোর্সটি কমপ্লিট করতে হবে। যে সকল প্রার্থীদের গ্র্যাজুয়েশনে পঞ্চাশ শতাংশ নম্বর নেই কিন্তু পোস্ট গ্র্যাজুয়েশনে রেলেভেন্ট সাবজেক্টের ওপর পঞ্চাশ শতাংশ নম্বর কিংবা তার বেশি নম্বর রয়েছে, সেই সকল প্রার্থীরাও এখানে আবেদন করতে পারবেন। নেক্সট হলো পিজিটি ফিজিক্যাল এডুকেশন। এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য প্রার্থীদের ফিজিক্যাল এডুকেশনের উপর গ্র্যাজুয়েশন করা থাকতে হবে অথবা বিপিইডি কোর্স করা থাকতে হবে, কিংবা প্রার্থীদের ব্যাচেলার্স অফ ফিজিক্যাল এডুকেশন অথবা Bachelor of Science in Health and Physical Education কিংবা স্পোর্টসের ডিগ্রি থাকতে হবে with at least fifty five percent marks as per National Council for Teacher Education. সঙ্গে প্রার্থীদের এমপিইডি কোর্স করা থাকতে হবে with at least two year duration যে কোনো National Council for Teacher Education recognized institute থেকে। এরপর রয়েছে দেখুন টিজিটি কম্পিউটার সায়েন্স। এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য প্রার্থীদের কম্পিউটার সায়েন্সে গ্র্যাজুয়েশন করা থাকতে হবে অথবা বিসিএ কোর্স করা থাকতে হবে, কিংবা প্রার্থীদের কম্পিউটার সায়েন্স অথবা আইটির ওপর বিই কিংবা বিটেক কোর্স করা থাকতে হবে, কিংবা যে কোনো সাবজেক্টের ওপর প্রার্থীদের গ্র্যাজুয়েশন করা থাকতে হবে এবং ডিওইএসিসির তরফ থেকে প্রার্থীদের এ লেভেল কোর্স করা থাকতে হবে। এই ক্ষেত্রে প্রার্থীদের বিএড কোর্স না করা থাকলেও এখানে অ্যাপ্লাই করা যাবে। এরপর রয়েছে দেখুন টিজিটি ফিজিক্যাল এডুকেশন। এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য প্রার্থীদের ফিজিক্যাল এডুকেশনের উপর ব্যাচেলার্স ডিগ্রি থাকতে হবে with physical education as an elective subject with fifty percent marks এবং সেই সঙ্গে প্রার্থীদের ব্যাচেলার্স ডিগ্রি থাকতে হবে with forty five percent marks. সেই সঙ্গে প্রার্থীদের ন্যাশনাল অথবা স্টেট অথবা ইন্টার ইউনিভার্সিটি স্পোর্টসে পার্টিসিপেশন থাকতে হবে অথবা প্রার্থীকে অ্যাথলেটিক্স হতে হবে কিংবা graduation in physical education course করা থাকতে হবে, that is B P E D course প্রার্থীদের করা থাকতে হবে তিন বছরের এবং সেই সঙ্গে প্রার্থীদের ফিজিক্যাল এডুকেশনের অথবা প্রার্থীদের ফিজিক্যাল এডুকেশনের উপর গ্র্যাজুয়েশন করা থাকতে হবে as an elective subject with forty percent marks. Next দেখুন রয়েছে টিজিটি কাউন্সিলর। এই পোস্টের জন্য প্রার্থীদের সাইকোলজির ওপর গ্র্যাজুয়েশন করা থাকতে হবে with a certificate or diploma in counselling with minimum experience of three years as wellness teacher or counsellor. আর এরপর দেখুন রয়েছে টিজিটি স্পেশাল এডুকেটর। এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য প্রার্থীদের কে গ্র্যাজুয়েট হতে হবে with B Ed in special education অথবা প্রার্থীদের বিএড জেনারেল করা থাকতে হবে with one year diploma in special education. এবার বলি প্রার্থীদের বয়সীমা কত কী হতে হবে। পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ তারিখের মধ্যে ফ্রেশ ক্যান্ডিডেট হলে প্রার্থীদের সর্বোচ্চ বয়স হতে পারবে চল্লিশ বছর, এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট হলে প্রার্থীদের সর্বোচ্চ বয়স হতে পারবে সাতান্ন বছর। এই নোটিশগুলো বেরিয়েছে আর্মি পাবলিক স্কুল ইস্টার্ন কমান্ডের তরফ থেকে। এখানে বিভিন্ন আর্মি পাবলিক স্কুলগুলোতে নিয়োগ হবে, রেগুলার পোস্টে এখানে নিয়োগ হবে। দু হাজার তেইশ সালের পঁচিশ এবং ছাব্বিশে নভেম্বরে যেই online combined screening board exam হয়েছিল, সেই এক্সামে যারা কোয়ালিফাই করেছেন তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। যারা অনলাইন স্ক্রিনিং টেস্টে কোয়ালিফাই করেননি তারাও এখানে ইন্টারভিউর জন্য অ্যাপিয়ার করতে পারবেন। তবে সেই ক্ষেত্রে প্রার্থীদেরকে অ্যাপয়েন্টমেন্টের দু বছরের মধ্যে এই অনলাইন স্ক্রিনিং টেস্টে কোয়ালিফাই করতে হবে with overall fifty percent marks. এখানে army public school Barrackpore, army public school Kolkata এবং আর্মি পাবলিক স্কুল পানাগড় এই তিনটি স্কুলে এখানে নিয়োগ হবে। কি করে আপনারা অ্যাপ্লাই করবেন বলে রাখি। এই চাকরির জন্য স্ক্রিনে আপনারা যে অফিসিয়াল ওয়েবসাইটগুলো দেখতে পাচ্ছেন সেই ওয়েবসাইটগুলো থেকে আপনাদেরকে প্রথমে অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করে নিতে হবে। এরপর প্রপার ডিটেলস সহ ফর্ম ফিল আপ করে এর সঙ্গে সমস্ত রিলেভেন্ট ডকুমেন্টসের ফটোকপি, দুটো রিসেন্ট কালার সাইজ ফটোগ্রাফ এবং সেই সঙ্গে একশো টাকার ডিমান্ড ড্রাফট আপনাদেরকে কাটতে হবে in the favour of school এবং নির্দিষ্ট স্কুলে আপনাদেরকে এই সমস্তগুলো আপনাদেরকে জমা করতে হবে। ইন্টারভিউ এখানে হতে পারে দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসের সেকেন্ড কিংবা থার্ড উইকে। বন্ধুরা, আবেদন করার শেষ তারিখ হলো দশই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ। এখানে ক্লাস্টারে যেই স্কুলগুলোর কথা বলা রয়েছে সেখান থেকে আপনারা কেবলমাত্র যে কোনো একটি স্কুলে আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। এখানে দেখুন নির্দিষ্ট স্কুলের কন্ট্যাক্ট নাম্বার এবং ইমেল আইডিও দেওয়া রয়েছে। আপনাদের কোনো রকমের কনফিউশন থাকলে আপনারা এখানেও যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এই চাকরির অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করতে হলে আপনাদেরকে চলে যেতে হবে ভিডিও ডেসক্রিপশানে। সেখানে আমি আপনাদেরকে লিঙ্ক প্রোভাইড করে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এই চাকরিটি সম্পর্কে টেক্সট আকারে ডিটেলসে পড়তে পারবেন। সেই পোস্ট স্ক্রল করে আপনাদেরকে নিচে আসতে হবে। নিচে আপনারা ইম্পর্টেন্ট লিঙ্কস বলে একটা সেকশন দেখতে পাবেন, তার নিচে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করার লিঙ্ক দেওয়া থাকবে। ডান পাশে ক্লিক here বলে লেখা থাকবে, সেই ক্লিক here অপশানে ক্লিক করে আপনারা আপনাদের মোবাইলে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে নিতে পারবেন।
বন্ধুরা, আজ তবে এখানেই শেষ করছি। অতি অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে, আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এমন ধরনের লেটেস্ট আপডেট পেতে। আপনারা যুক্ত হয়ে যেতে পারেন আমার টেলিগ্রাম চ্যানেলটির সঙ্গে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবেন। আমি আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল inbrief.